এই তৃতীয় দিনের সন্ধ্যায় আমরা দুজন অতিথিকে বরণ করে আমরা শুরু করব আমাদের তৃতীয় দিনের সন্ধ্যা। মাননীয় সাধন প্রামাণিক মহাশয়, তাকে মঞ্চে আসতে অনুরোধ জানাবো এবং একই সঙ্গে আমাদের মধ্যে উপস্থিত আছেন লেখিকা বন্যা ব্যানার্জি, তাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই।
তৃতীয় দিনের এই সন্ধ্যায় আমরা দুজন অতিথিকে পেয়েছি, তাদেরকে আমরা সম্মান জানাবো। বলরাম দেবনাথ, তাকে অনুরোধ জানাবো স্মারক এবং আমাদের মেলা সংখ্যার যে পত্রিকা তুলে দেওয়ার জন্যে। আমি অনুরোধ জানাবো বলরাম দেবনাথকে। আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রদ্ধেয় সাধন প্রামাণিক মহাশয়, তাকে আমরা সম্মান জানাবো আমাদের এই বিবেকানন্দনগর প্রগতি সাংস্কৃতিক মেলা 2025-এর তৃতীয় দিনের এই সন্ধ্যায়।
Hello, hello. Hello, hello.
পরবর্তীতে আমরা সম্মান জানাচ্ছি লেখিকা বন্যা ব্যানার্জি, আমাদের উজানে প্রগতি পত্রিকা এবং স্মারক তুলে দিয়ে। বিবেকানন্দনগর প্রগতি সাংস্কৃতিক মেলা 2025-এর তৃতীয় দিনের এই সন্ধ্যায় আমি অনুরোধ জানাবো বন্যাদিকে কিছু বলার জন্যে।
নমস্কার। বিবেকানন্দনগর প্রগতির অনুষ্ঠানে আমি প্রতি বছরই আসি সুশীতদার আমন্ত্রণে। সঙ্গে এখানে আমার ভাই থাকে সীতেশ। তো প্রত্যেক বছরই ভালো লাগে। আর সব থেকে মানে আসার এত ইচ্ছা আমার, কারণ বিবেকানন্দনগর প্রগতি সংঘ থেকে আমি জীবনে প্রথম সম্বর্ধনা পাই, সেই জন্য আরও টান আমার আছে। আর আজকে কোনো সঙ্গী পাইনি, একাই চলে এসেছি, কারণ আসতেই হবে বলে। এখানকার এই অনুষ্ঠানের জন্য আমার ভীষণই একটা ইমোশনাল আছে বা টান আছে, যে সকলের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা সব কিছুই আছে, সব কিছুই জানালাম। কিন্তু দর্শক আসনে কাউকে দেখতে পাচ্ছি না, অনুষ্ঠান শুরু হতে দেরি হয়ে যাচ্ছে। সবাই এসো তোমরা, রাখছি আমি।
নমস্কার। আমার লেখা একটি কবিতা, সম্প্রতি আরজিকরে ঘটে যাওয়া যে ঘটনাটা, একটা নৃশংস ঘটনার আমার প্রতিবাদই বলতে পারেন, তো আমি শোনাচ্ছি। দামিনী। মেয়ে শুয়ে আছে, চোখের ওপরে এলিয়ে যে হাতখানি, বিশ্বাসে তার স্বপ্নেরা সাজে আগামীর হাতছানি। সহসা আকাশে গর্জে দামিনী উলঙ্গ চিৎকার, সেদিনও পারিনি, আজকেও না, নিজেদেরই ধিক্কার। আমরা আসলে পারি কি কিছুই, কেবলই ভিক্ষা মাগি, লাশের পরে লাশ পড়ে গেলে তখন চমকে জাগি। ধর ধর ওকে, পালালো কোথায় অন্ধ রাজার পুত, এখনো চলছে শকুনির পাশা, সর্ষের মাঝে ভূত। এরপর কত মিটিং মিছিল, কত আলোচনা, কত সভা, বিচারের বাণী নীরবে কাঁদবে, জননী হবেন বোবা। চলছে কতই হিসেবের কথা, খুলছে কতটা পোশাক, আব্রুখানি কতটা চিরেছে, স্বাধীনতা হতবাক। সারা দেহ জুড়ে বর্বরতা, মটমট ভাঙে হাড়, মুখ লুকিও না মেয়ে বলে তবে সেটা পৃথিবীরই হার। ভেসে আছে মেয়ে রক্তগঙ্গা, আমরা হয়েছি সব, বিচারের আগে থামে না গো যেন উঠেছে যে জনরব। ওই যে আসছে হাজার হাজার আমাদের নির্ভয়া, পালাতে দেব না কিছুতেই না কন্যা জননী জায়া। আয় মেয়ে আয়, রাখ হাতে হাত, পার হব পণ অগ্নি এ পথ, তোর ইচ্ছের আগল ভেঙেই দেশ নিক আজ নতুন শপথ। নমস্কার।
অনেক ধন্যবাদ দুজনকেই। আমাদের আজকের এই তৃতীয় দিনের সন্ধ্যায় তাদেরকে আমরা পেয়ে পরবর্তীতে ফিরবো আমরা।
মেলা 2025-এর তৃতীয় দিনের এই সন্ধ্যায় আমরা দুজন অতিথিকে নিয়ে শুরু করলাম আমাদের আজকের অনুষ্ঠান। আমি অনুরোধ করব, যারা অংশগ্রহণ করবে তাদের মঞ্চের পাশে আসার জন্য, যারা অংশগ্রহণ করবে তাদেরকে মঞ্চের পাশে আসার জন্য অনুরোধ জানাই। বিবেকানন্দনগর প্রগতি সাংস্কৃতিক মেলা 2025-এর তৃতীয় দিনের এই সন্ধ্যা আমরা শুরু করেছি এবং আজকের শেষ নিবেদন থাকবে অবশ্যই বাংলা ব্যান্ডের গানের অনুষ্ঠান, ব্রহ্মরাগ ব্যান্ডের অনুষ্ঠান। সকলের পরিচিত একটি ব্যান্ড, সকলের কাছের, তাদেরকে নিয়ে আমরা ফিরবো আমাদের এই মঞ্চে। কিন্তু তার আগে আমরা শুরু করেছি তৃতীয় দিনের এই সন্ধ্যা। আরও একবার ঘোষণা রাখি, আগামী 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে বিবেকানন্দ ভাবনার যে প্রতিযোগিতামূলক লিখন আমরা জানিয়েছি, সেটা পুরুষদের জন্যে যে বিষয় জাতীয়তা বোধ বিকাশে স্বামী বিবেকানন্দের অবদান এবং মহিলাদের জন্যে নারী শিক্ষায় বিবেকানন্দের অবদান। 12ই জানুয়ারি আপনারা এই লেখা জমা করবেন আমাদের অফিস রুমে এবং 12ই জানুয়ারি সকাল 10টা থেকে থাকবে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, সৌজন্যে জীবন সুরক্ষা হাসপাতাল, বিবেকানন্দনগর রোড, গোবিন্দপুর, নদিয়া। এছাড়া ওই দিন সকালে 10টা থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির ও অঙ্কন প্রতিযোগিতা। আপনারা যারা যারা নাম নথিভুক্ত করতে ইচ্ছুক, আপনারা যারা যারা নাম নথিভুক্ত করতে ইচ্ছুক তারা প্রগতির অফিস রুমে যোগাযোগ করবেন।
তৃতীয় দিনের এই সন্ধ্যার অনুষ্ঠান আমরা শুরু করেছি। দুজন অতিথিকে সম্মান জানিয়ে আমরা শুরু করেছি বিবেকানন্দনগর প্রগতি সাংস্কৃতিক মেলা 2025-এর তৃতীয় দিনের সন্ধ্যা। আমরা আরও একবার ধন্যবাদ জানাই আমাদের এই প্রগতির মেলায় যারা পাশে থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে। SG Motors, Karunamoyee Lodge, Sarkar Marbles and Tiles, Soumya Padukalaya, Gobindapur Panchpata সমবায় কৃষি উন্নয়ন সমিতি, Afrina online centre, Utsab cosmetics and gifts, Dipali Biswas book stall, Agameshwari medical, Jibon Suraksha হাসপাতাল, হ্যান্ডসাম ফিটনেস ক্লাব, অমিত মণ্ডলের আধার কার্ডের সেন্টার, রেখা জুয়েলার্স, এছাড়াও আছে নেরোল্যাক পেইন্টস, মা তারা বিরিয়ানি, মণ্ডল শাড়ি কুঠির। এছাড়াও যারা যারা প্রগতির এই মেলায় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরকে আরও একবার ধন্যবাদ জানাই। আমরা ফিরব আমাদের পরবর্তী অনুষ্ঠানে। তার আগে আমি আর একবার ঘোষণা রাখি, আগামী 12ই জানুয়ারি আমাদের এই মেলা প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা যারা যারা রক্তদান করতে ইচ্ছুক, তারা প্রগতির অফিস রুমে নাম নথিভুক্ত করবেন এবং অবশ্যই আগামী রবিবার অঙ্কন প্রতিযোগিতা সকাল 10টা থেকে। যে সকল ক্ষুদে শিল্পীরা অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও, তাদেরকে অনুরোধ জানাই প্রগতির অফিস রুমে যোগাযোগ করার জন্য এবং নাম নথিভুক্ত করার জন্য। বিবেকানন্দনগর প্রগতি সাংস্কৃতিক মেলা 2025-এর তৃতীয় দিনের এই সন্ধ্যা আমরা শুরু করব পরবর্তী গানের অনুষ্ঠানে এবং আগামী সময়ে আজকের শেষ নিবেদনে থাকবে ব্রহ্মরাগ ব্যান্ডের গানের অনুষ্ঠান আপনাদের জন্য। মেলা প্রাঙ্গণে যারা যারা মোটরসাইকেল এবং সাইকেল নিয়ে প্রবেশ করেছেন, তাদেরকে অনুরোধ জানাবো, আপনাদের বাইক এবং সাইকেলগুলো মেলা প্রাঙ্গণের বাইরে রেখে প্রবেশ করুন এবং আমাদের মেলার প্রত্যেকটা স্টল ঘুরে দেখুন, অনুষ্ঠান উপভোগ করুন। প্রথম দিন, দ্বিতীয় দিন ঠিক আমাদের সঙ্গে যেভাবে ছিলেন, আজকের তৃতীয় দিনের এই সন্ধ্যেতেও একই রকমভাবে আমাদের সঙ্গে থাকুন।
Hello, check, check, hello, hello. Check, check, hello, hello.
Check, hello.
বিবেকানন্দনগর প্রগতি সাংস্কৃতিক বিবেকানন্দনগর প্রগতি সাংস্কৃতিক মেলা 2025-এর তৃতীয় দিনের এই সন্ধ্যা আমরা শুরু করেছিলাম আমাদের দুজন অতিথিকে নিয়ে। আমরা এবারে ফিরব নাচের অনুষ্ঠানে। আপনাদের কাছে অনুরোধ জানাই, প্রথম দিন থেকে দ্বিতীয় দিন এবং দ্বিতীয় দিনের সন্ধে পর্যন্ত আমাদের সঙ্গে যেভাবে ছিলেন, আজকের তৃতীয় দিনের এই সন্ধ্যাতেও ঠিক একই রকমভাবে থাকবেন, এই আশা রাখি। আমরা পরবর্তীতে ফিরব নৃত্যের অনুষ্ঠান নিয়ে আপনাদের জন্যে রিয়া পোদ্দারের ছোট ছোট খুদে নৃত্যশিল্পীদের নিয়ে। আপনাদের কাছে অনুরোধ, প্রথম দিন, দ্বিতীয় দিন যেভাবে আছেন আমাদের সঙ্গে, আজ তৃতীয় দিনের সন্ধ্যাতেও ঠিক একইভাবে থাকুন রিয়া পোদ্দারের ছোট ছোট খুদে নৃত্যশিল্পীদের সঙ্গে।